এবার বেশ কিছুদিন পর বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে দেখি আমার রোপণ করা ডালিম গাছ, জাম্বুরা গাছ, আম গাছ, আতা গাছ, গাছগুলোতে কিছু পোকা ধরছে। গাছগুলোর সুন্দরভাবে বেড়ে উঠেছে, কিন্তু কিছু পোকা ধরছে যেখানে নতুন পাতা বের হলে পাতাগুলো খেয়ে ফেলছে। তো এটা দেখে আব্বুকে জিজ্ঞাসা করলাম, আব্বু বলল যে ওষুধ দিতে হবে। তো সেই অনুযায়ী আমি বাজার থেকে কিছু ওষুধ কিনে নিয়ে এসে নিজের গাছে নিজেই মেশিন দিয়ে হচ্ছে স্প্রে করছি। তো আমাদের ছাদে কিছু ফুলের গাছও রয়েছে। আর উপর থেকে স্প্রে করার কারণ হচ্ছে, উপর থেকে স্প্রে করলে গাছগুলোর উপরের দিকে স্প্রেটা সুন্দরভাবে দেওয়া যায়, নিচ থেকে আর উপরের দিকে পৌঁছানো যায় না। গাছগুলো বেশ এক দেড় বছরে বেশ লম্বা হয়ে গেছে। তো গাছগুলো অসাধারণ, মানে বাড়ন্ত যে মানে বেশ লম্বা হয়েছে আর কি গাছগুলো অল্প সময়ের মধ্যে। তো উপরে আমার কিছু গাছ রোপণ করা ছিল, এর মধ্যে আবার আম্মা পুঁই শাক লাগাই দিছে জবা গাছের মধ্যে। গাছটা ভালোই দেখাচ্ছে, খারাপ না। গাছগুলো বর্ষাকাল তো, বর্ষাকাল হওয়ার কারণে গাছগুলোর সজীবতা বেশ দেখা যাচ্ছে, মানে সবুজের সমারোহ দেখা যাচ্ছে আর কি। এছাড়া আব্বু আবার কিছু মরিচ গাছও লাগাইছে। এই মরিচ গাছগুলো দারুণ। এই মরিচ গাছগুলো সাধারণত বাইরে পাওয়া যায় না খুব একটা। আমি বেশ খুঁজছিলাম লাগানোর জন্য। এই গ্রামে এই মরিচগুলো গাছগুলো সহজেই পাওয়া যায়। এছাড়া নিচে একটা লেবু গাছ লাগাইছি। লেবু গাছটা বেশ বড় অবস্থায় উঠায় নিয়ে আসা হয়েছিল আব্বু সহ পল্লী বাড়ি থেকে। তো ওটা বেশ অনেক বড় আকার ধারণ করছে, মানে একটা লেবু গাছে অনেক লেবু ধরে। এই লেবু গাছটাতে ই আছে, মানে লেবু গাছে বিচি হয় না, বিচি ছাড়া লেবু, এটা খাইতে দারুণ টেস্ট। হ্যাঁ, এছাড়া নিচে আমের গাছ লাগাইছিলাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো লাগাইছি, তারপর একটা চারা আছে কিউজাই, তারপর বারি ফোর আছে, হাড়ি ভাঙা আমের চারা আছে, বেশ কিছু চারা লাগাইছি। এর মধ্যে ব্যানানা ম্যাঙ্গো যেটা, সেটাতে এবার আম ধরছিল। আমগুলো দেখার মতো ছিল, মানে যদিও কাঁচা অবস্থায় অনেক টক ছিল আমগুলা, কিন্তু আমগুলো পাকার পরে পুরো একবারে কলার মতো দেখতে গেছে, হলুদ কালার, এবং মিষ্টি ছিল দারুণ, মানে ভালোই লাগছে সব মিলে এগুলো অসাধারণ লাগছিল।